আপনার ওর থেকে সম্মান করছেন আজকে আপনাদের মতো কিছু খারাপটা ছোট লাগছে জন্য পাকে সবাই যেন বড় আঙুল উঠছে হ্যাঁ ঠিক এই ঠিক করে বসো ও কাকা ঠিক করে বসতে বলেছে না আপনার অক্ষান্ত এলাকা বসা মর পিছের কোথায় কথায় হয়েছে কোথায় কোথায় ফুটবলা

হ্যাঁ ওই পিছনে রেখেছে উনি ওই দিকে রেখেছে ওনাকে জিজ্ঞাসা ওই পিছনে আছে পিছনে আছে আমি দেখেছি রাত্রে

আমি আগে দিচ্ছি তোমার আগে আমি দিচ্ছি হ্যাঁ যারা জানে চেনে কিছু বলার এরকম ভাবে করবেন হ্যাঁ ডেলি এরকম ভাবে করবেন কেউ ভালো বলছে আপনাদের হ্যাঁ সবাই হ্যাঁ